আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা SM TV Bangla আজকে থেকে আমরা আমাদের 10 জন সদস্য নিয়ে SM TV Bangla entertainment শুরু করলাম। ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ SM TV Bangla আজকে থেকে এই ভিডিও থেকে আমাদের কন্টেন্ট শুরু হলো এবং এই ভিডিও আপলোড হবে আমাদের SM TV Bangla YouTube channel এবং আমাদের ফেসবুক পেজ। এখান থেকে আপনারা দেখতে পাবেন আমাদের অভিনয়, আমাদের এন্টারটেইন, আমাদের যে বিভিন্ন ফানি কন্টেন্ট হতে পারে, কোনো অভিনয় হতে পারে, যে কোনো কিছু আপনাদের জন্য আমরা আসছি। আমরা সবাই মিলে আপনাদের জন্য এখন থেকে নিয়মিত আমাদের সবার জন্য সমাজ সংস্কার এবং এন্টারটেইনমেন্টের জন্য আমরা আছি SM TV Bangla entertainment. বলেন SM TV Bangla.
SMTV Bangla.
আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।